আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রোনের রাজা ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলে আজকে দেখাচ্ছি E double nine max brushless motor. হ্যাঁ ভাই, চারটা ব্রাশলেস মোটর দেখতে পাচ্ছেন। ই ডাবল এইটের আপডেট ভার্সন আমাদের স্টকে আপনারা দেখেছেন যে ই ডাবল এইট ম্যাক্স, আর এই ই ডাবল এইটের ম্যাক্সের আপডেট ভার্সন হলো E double nine max. So E double nine max আমরা ই ডাবল এইটের দামেই কিন্তু বিক্রি করে দিচ্ছি। সো ই ডাবল এইটের দাম ছিল কত আপনারা জানেন, আমরা সেই দামেই বিক্রি করে দিচ্ছি। আমরা দামটা কত সেটাও বলে দিচ্ছি এই ভিডিওতে দেখেন। আমরা কিন্তু আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ স্টক রেখেছি। ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ড্রোনের শোরুম। পুরা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনি আমাদের ভিডিও যেখান থেকেই দেখছেন না কেন, শুধু ডিসপ্লে পুর যে নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, আমি আবারও বলে দিচ্ছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা এই ড্রোন ক্যামেরাটি। দেখুন আমার হাতে রিমোট কন্ট্রোল, রিমোটটা আমি অন করে নিলাম। অন করে নেওয়ার পরে এই বাটনটা সামনে নিব, পিছনে নিলাম, সবগুলো দেখতে পাচ্ছেন কানেকশন হয়ে গেল। এখন আমরা চালু করব সবগুলো একটা রিমোট দিয়ে। দেখুন, ওয়াও ওয়াও ওয়াও, অস্থির না? দেখেন প্রত্যেকটা কিন্তু পাখাগুলো ঘুরছে, ব্রাশলেস মোটর। পুরা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করছি। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. শুধু এই নাম্বারে একটা কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমি আবারও বলছি, মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন প্রোডাক্টের মূল্য আপনি পরিশোধ করে দেবেন। আমাদের ডেলিভারি ব্যবস্থা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পুরা বাংলাদেশে ডেলিভারি করে দিচ্ছি আমরা। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, আমাদের প্রোডাক্টগুলো এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি হবে। আর এই ড্রোনগুলোতে যেহেতু ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, সো ব্রাশলেস মোটরগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এগুলো কিন্তু আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন এবং ড্রোন ভেঙে ফেলবেন তবুও মোটর কিন্তু নষ্ট হবে না। সো বন্ধুরা দেখুন, আমরা এখন ড্রোন ক্যামেরাটি বন্ধ করে বন্ধ করবো, দেখুন, ও হো হো, বন্ধ করে নিলাম। সো দেখতে পেলেন, বন্ধ করে নিলাম। তাহলে বন্ধুরা, এই চমৎকার ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে এখন একদম পানির দামে নিতে পারবেন, বলতে পারেন যে একদম সস্তা প্রাইজে। আচ্ছা, তাহলে আমরা ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো যে বক্সের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন, কি কি থাকবে, তারপরে ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। সো দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটি। আপনারা যখন আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি পারচেস করবেন তখন আমরা এই ব্যাগের এই বক্সের মধ্যে দেব। আর এই বক্সের মধ্যে কিন্তু ব্যাগ আছে। অনেকে মনে করে যে ব্যাগটা উপরে থাকবে না, না, আগে এরকম আপনার প্যাকেট থাকবে, এরকম বক্স থাকবে, বক্সের মধ্যে ক্যারি করা ব্যাগও আছে। এই যে একটা ব্যাগের ছবি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা আছে, এই ব্যাগটা আমরা আপনাদের দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে, টাকা দিয়ে কেনা লাগবে না। কারণ ক্যারি ব্যাগ ছাড়া আপনি এখানে ওখানে নিয়ে যাবেন কি কি করে। সো ক্যারি ব্যাগ অত্যন্ত জরুরি, ক্যারি ব্যাগ কিন্তু লাগবেই। আমরা এই মুহূর্তে ব্যাগটা খুলে নিচ্ছি। আর ব্যাগটা খুলে নিতে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আপনাদের ক্যারি ব্যাগ। এই ক্যারি ব্যাগের মধ্যে করে নিয়ে যে চলে যেতে পারবেন সব জায়গাতে, সব জায়গায় এই ড্রোন ক্যামেরাটি একদম বহন করে নিয়ে চলে যেতে পারবেন। আমরা ড্রোন ক্যামেরাটি এখন খুলে নিচ্ছি, আনবক্সিং করে নিচ্ছি। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন ড্রোনের ভিতরে ইন্টারফেস। যখন আপনি ক্যারি ব্যাগটা খুলবেন তখন ভিতরে এরকম অবস্থা দেখতে পাবেন। এই সাইডে রিমোট দেওয়া হয়েছে, এটা ড্রোন দেওয়া হয়েছে, এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। আচ্ছা, কি কি আছে চলুন আমরা সেগুলো একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি একটি রিমোট কন্ট্রোল। দেখুন, এই রিমোটটা আপনার দিয়ে এই ড্রোনটা কন্ট্রোল করতে হবে। দুইটা বড় বড় জয়স্টিক বাটন আছে, মূলত এই দুইটা মেন বাটন, আর অনেক বাটন আছে। আপনারা যখন আমাদের কাছ থেকে নেবেন তখন আমরা আপনাদের মাঝে শিখিয়ে দেবো, আপনাদের সমস্যা নেই। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, ফোল্ডেবল অবস্থায় আছে। দেখুন, ওয়াও, আমরা ড্রোন ক্যামেরাটা এই যে উপরে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচ দিলে ড্রোন ক্যামেরাটা অন হয়ে যাবে। ও, ব্যাটারির ভিতরে চাপ দিয়ে দিতে হবে, এই যে ব্যাটারির ভিতরে চাপ দিয়ে দিলাম। ওয়াও, নিচে ইন্ডিকেটর জ্বলছে, কত সুন্দর। সো এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করছি চার হাজার ছয়শো নব্বই টাকা। আমি আবারও বলছি, আমাদের দামটা চার হাজার ছয়শো নব্বই টাকা। চার হাজার ছয়শো নব্বই টাকায় আপনি ড্রোন ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন। আর চার হাজার ছয়শো টাকায় যদি অর্ডার করতে চান, এই মুহূর্তে এখনই কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। চলুন আমরা বাইরে যাব, ফ্লাইং করবো এবং এটা ভিডিও কোয়ালিটি কেমন হয় সেটা আমি আপনাদের মাঝে দেখাবো। চলুন, ধন্যবাদ।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন আমাদের অফিসে আমরা ফ্লাইং করছি E double nine max. E double nine max যতগুলো ড্রোন আছে তার মধ্যে এই ড্রোন ক্যামেরাটি আমার ফেভারিট। কেন ফেভারিট? কারণ এই ড্রোন ক্যামেরাটি কন্ট্রোলটা সুপার দুপার। অনেক ড্রোন হলে এতক্ষণ যা ওয়ালে বাড়ি মারতো বা ধাক্কা খেত, কিন্তু এটা কখনোই ওয়ালে বাড়ি মারবে না এবং ধাক্কা খাবে না, কারণ এই ড্রোন ক্যামেরাটা এতটাই স্টেবল এবং এতটাই প্রিমিয়াম কোয়ালিটির। তাহলে বন্ধুরা, এই E double nine max drone ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, এক্ষুনি এক্ষুনি আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি মাত্র চার হাজার পাঁচশো টাকায় বিক্রি করছি। সো স্টক কিন্তু খুবই সীমিত, স্টক শেষ হওয়ার আগে অর্ডার কনফার্ম করে দেবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরার ডুয়েল ব্যাটারি দেওয়া হয়েছে, দুই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন। বাইরে যখন এই ড্রোন ক্যামেরাটি আপনি ফ্লাইং করবেন, প্রায় দুই কিলোমিটার পর্যন্ত আপনার কন্ট্রোল করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। আর এই ড্রোনে যেহেতু আপনার ফলো মি অপশন আছে, আপনার পিছে পিছে ফলো করে এটা ভিডিও করতে থাকবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে ড্রোনের ব্যাটারি ব্যাকআপ। এই ড্রোনের ব্যাটারি ব্যাকআপ প্রায় তিরিশ মিনিট, দুইটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আপনি আকাশে উড়াতে পারবেন। তাহলে প্রিমিয়াম সেকশনে ড্রোন ক্যামেরা যদি অর্ডার করতে চান, এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।